মহাসংঘের সম্মানিত মুখপাত্র পীযূষ দাস সংক্ষেপে তার বক্তব্য রাখবেন, সংক্ষেপে।
আজকে অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মনে আমরা জানাচ্ছি যে বাংলাদেশ সনাতনী বিদ্যার্থী সংসদের প্রতিষ্ঠাতা কুশলবরনচক্রবর্তী স্যারকে যেভাবে হেনস্থা করা হয়েছে, আজকে যে শিক্ষা এবং শিক্ষকের সম্মান তা সম্পূর্ণ ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আমরা দেখতেছি বর্তমানে সনাতনীদেরকে টার্গেট করে তাদের উপর মব সৃষ্টি করা হচ্ছে, তাদেরকে লীগ ট্যাগ দেওয়া হচ্ছে, কখনো ভারতীয় ট্যাগ দেওয়া হচ্ছে। আমি জানতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বৎসরে দেশে পঁচাত্তর লক্ষ হিন্দু জনসংখ্যা শূন্য হয়েছে। এই দেশের জনসংখ্যা দ্বিগুণ হলেও হিন্দুরা দিন দিন কমে যাচ্ছে, কিন্তু হিন্দু জনসংখ্যা রক্ষার্থে বর্তমান সরকার এবং পূর্বে যারা ছিল কেউ কখনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি। কিন্তু যখনই সনাতনী সম্প্রদায় তাদের আট দফা দাবি দিয়েছেন যে আট দফা দাবি বাস্তবায়নের মাধ্যমে সনাতনীরা একটা সুন্দর রাষ্ট্র পাবে এবং সকলের সাথে মিলেমিশে থাকবে, সেই আট দফাকে বানচাল করার জন্য সনাতনী নেতৃবৃন্দদের উপর যে সকল মিথ্যা ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা আজকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে কুশলবরনচক্রবর্তী স্যার তার পদোন্নতির পরীক্ষা দিতে যাওয়ার সময় তাকে যেইভাবে তারই ছাত্ররা যেইভাবে আটকে রেখেছে, এটা শুধু বাংলাদেশের ভাবমূর্তিকে বহির্বিশ্বের কাছে নষ্ট করেছে। শিক্ষা এবং ছাত্রের মধ্যে যে পিতা পুত্রের সম্পর্ক, সেই সম্পর্ককে কলুষিত করেছে। কেউ যদি অন্যায় করে সেটা দেখার জন্য রাষ্ট্র আছে, আইন প্রশাসন আছে, কিন্তু মানুষের বাসায় গিয়ে তাকে রাস্তায় ধরে, তার অফিসে ধরে কিংবা তার প্রতিষ্ঠানে গিয়ে যারা মব সৃষ্টি করে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। গতকাল সেনাবাহিনী থেকে একটি ব্রিফিং দেওয়া হয়েছে যে কেউ মব সৃষ্টি করলে তাদেরকে কঠিন হস্তে দমন করা হবে। আজকে কোথায় সেনাবাহিনী, আমি এটা জানতে চাই। আপনারা জাতির শেষ ভরসা, আপনারা এখন এই দেশকে রক্ষা করুন, মবের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করে একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করুন। আমরাও চাই আমাদের এই সোনার বাংলা বহির্বিশ্বে এক শান্তিপূর্ণ বাংলায় পরিণত হোক, কোনো মবের বা অন্যায়ের বাংলাদেশ নয়। ধন্যবাদ সবাইকে।